হ্যালো ডিএন কলেজের ছাত্রছাত্রী ভাই ব্রাদাররা, কী অবস্থা? আপনাদের কলেজ মাঠে বাংলা বর্ষবরণের আয়োজন করা হয়েছে আগামীকাল সকালে। ইনশাল্লাহ আমি আপনাদের সাথে যুক্ত হওয়ার জন্য সকালে চলে আসব আপনাদের ডিএন কলেজের মাঠে, আপনাদের অভিব্যক্তি মতামত নেওয়ার জন্য। ইনশাল্লাহ দেখা হবে আগামীকাল সকালে। ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ রাকিব।
রাকিব। আপনি কি ডিএনএর স্টুডেন্ট?
হ্যাঁ, প্রাক্তন মানে প্রাক্তন, হ্যাঁ।
প্রাক্তন? প্রাক্তন, আচ্ছা। আপনারা কি পহেলা বৈশাখ উদযাপন উপলক্ষে এটা কি হিসেবে মানে ফটোশুট কর্নার করছেন নাকি?
এটা আসলে হ্যাঁ, এটা ফটোশুট কর্নার। এটা আসলে মানে আমাদের যে গ্রাম অঞ্চলের একটা থিম ছিল আগে, মানে যে নলি বাঁশের বেড়া যেটাকে বলে, বাঁশের বেড়া দিয়ে বা ঘরের চাল বাঁশের বেড়ার হয়, ওই টাইপের কিছু একটা আর কি আমরা করার ট্রাই করছি।
হ্যাঁ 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 হ্যাঁ, পলো উড়া। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তাহলে কালকে আপনারা যারা ডিএন কলেজে সকালে বর্ষবরণে আসবেন, এইখানে এসে ফটোশুট করতে পারবেন। গ্রামীণ ঐতিহ্যের যে চিত্র, আগে প্রত্যেকের বাড়িতে এরকম নলিবাসের বেড়া দিয়ে ঘর থাকতো, আর বাড়িতে পলো ঝোলানো থাকতো, চালনি আছে। সো আপনি একটা টোটাল গ্রাম্য পরিবেশে ভাইব পাবেন। তো ভাই, কালকে প্রোগ্রাম কখন থেকে হইতেছে বা যদি কিছু বলতেন?
কালকে ৯টার পরে আর কি প্রোগ্রাম।
9টার পরে। আমি কিন্তু দেখলাম যে আপনাদের কলেজ থেকে যে নির্দেশনা দিয়েছে 8টার মধ্যে সবাইকে আসতে বলছে আর কি।
হ্যাঁ। এটা আসলে মানে ৮টার মধ্যে আসতে বলছে বলতে যারা স্টুডেন্ট আছে ওদের হয়তো বা কোনো মানে প্রোগ্রাম, যারা বর্তমান স্টুডেন্ট আছে ওদের হয়তো বা কোনো প্রোগ্রাম আছে, এই জন্য হয়তো বা ওদের হয়তো বা দিক নির্দেশনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তাহলে মেইন প্রোগ্রাম হচ্ছে 9টা থেকে হবে।
৯টার পরে, হ্যাঁ, সাংস্কৃতিক যে অনুষ্ঠান আছে সেটা ৯টা ৯:৩০টার মধ্যে শুরু হবে আর কি।
9টা, হ্যাঁ। ওকে, thank you ভাইয়া, thank you.
Welcome.
সামনে আগায় যাই আমরা, একটু সামনে আগায় গিয়ে দেখি মূল যে বটতলা, সকলের প্রাণের বটতলা, ডিএনের বটতলা, সেইখানে প্যান্ডেল টানানো হয়েছে। এখানে থিমটাকে গুরুত্ব দেওয়া হয়েছে, মাছ ধরার পলো, ওইখানে প্রতীকী হিসেবে যে গরুর গাড়ি আছে সেটাকে রাখা হয়েছে। আপনারা দেখতে আগেরকার দিনের গরুর গাড়ি। আর এইখানে স্টেজ সাজানো হয়েছে। সো কালকে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। কালকে সকালে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হইতেছে। যারা ডিএনের স্টুডেন্ট আছেন, আশেপাশে এলাকা আছেন, চলে আসতে পারেন। ইনশাল্লাহ আপনাদের সাথে Time To Travel দেখা হবে।